সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করে দেবেন, ভালো না লাগলে সেটাও জানাবেন কমেন্টের মাধ্যমে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন কেমন লাগতেছে।
আমরা এখন শ্রী শ্রী আদিনাথ মন্দির সিঁড়ি বেয়ে উঠতেছি, যেটা মহেশখালী কক্সবাজার। সিঁড়ি সিঁড়িগুলো এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, পা পিছলার সম্ভাবনাও খুব কম। কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো? যাও, আসো, এদিকে আসো।
সামনে যাবো।
অনেক প্রত্যাশা ছিল এই আদিনাথ মন্দিরই প্রথম আসবো এবং এখানে দর্শন করবো আগে, কিন্তু দুর্ভাগ্য সঠিক ইনফরমেশন না জানার কারণে আদিনাথ মন্দিরটাই সর্বশেষে দেখা হলো।
ওটা স্টপ করলে একসাথে ঢুকবো।